আসসালামু আলাইকুম। আঠারোতম ভাইবা প্রার্থী ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রত্যাশী, অর্থাৎ আঠারোতম ভাইবা প্রার্থী এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রত্যাশীদের জন্য আজকের এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিব, যে বিষয়গুলো আগে কেউ বলে নাই। প্রিয় চাকরি প্রার্থী, আঠারোতম ভাইবা প্রার্থী, আপনারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে ইনশাল্লাহ মহান শিক্ষকতা পেশায় পছন্দের প্রতিষ্ঠানে অতি শীঘ্রই, অর্থাৎ আগামী বছরেই নভেম্বরের মধ্যেই যোগদান করতে পারবেন ইনশাল্লাহ। যে সকল চাকরি প্রার্থী আঠারোতম লিখিত পরীক্ষা উত্তীর্ণ হবেন এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে আপনার পছন্দের প্রতিষ্ঠানে যোগদান করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওতে আমার যে বিশেষ পরামর্শটি থাকবে, যে সকল স্যার ম্যাডাম সহকারী শিক্ষক তাদের উদ্দেশ্যে বিশেষ করে যে কথাটি বলবো, আগামী ডিসেম্বর মাসে কিন্তু আপনার বিএডের সার্কুলার প্রকাশিত হবে। যে সকল চাকরি প্রার্থী বিএড এখনো করেন নাই, আপনারা কিন্তু কি করবেন, সরকারি টিচার ট্রেনিং কলেজগুলোতে আগামী ডিসেম্বর মাসে, অর্থাৎ আগামী মাসে ডিসেম্বর মাসে যে বিএডের সার্কুলার প্রকাশিত হবে, আপনারা অবশ্যই বিএডে ভর্তি হয়ে যাবেন। কেন আপনি বিএডে ভর্তি হবেন? সরকারি শিক্ষকদের ক্ষেত্রে কিন্তু আপনার আপনি যখন যোগদান করবেন তখন যদি বিএড আপনার না থাকে তাহলে এগারোতম গ্রেডে আপনি বেতন ভাতা পাবেন। আর যাদের বিএড কমপ্লিট থাকবে তারা কিন্তু আপনার দশম গ্রেডে বেতন ভাতা পাবেন। আরেকটি বিশেষ যে কথা, আপনার যদি বিএড না থাকে, আপনার পছন্দের প্রতিষ্ঠানে যখন ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে যোগদান করবেন তখন কিন্তু প্রতিষ্ঠান থেকে যে বেতনটা দেওয়া হয়, আপনারা কিন্তু আপনি সরকারি যে স্কেলে বেতন পাবেন, আপনাকে প্রতিষ্ঠান থেকেও কিন্তু আপনার সেই গ্রেডেই বেতন দেওয়া হবে। তাই প্রিয় স্যার ম্যাডাম, প্রিয় চাকরি প্রার্থী, আপনারা অবশ্যই আমি বিষয়টি একজন শিক্ষক হিসেবে আপনাদের এই তথ্যটি দিব যে আপনারা অবশ্যই বিএডে ভর্তি হবেন আগামী মাসে যে সার্কুলার হবে। কারণ আপনি যখন বিএড সার্কুলার হবে, এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগেই যখন আপনি বিএডটা করে ফেলবেন, হয়তোবা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে চূড়ান্ত সুপারিশপত্র পেয়ে প্রতিষ্ঠানে যোগদানের পরে হয়তোবা ফাইনাল পরীক্ষাটা মানে বাকি থাকতে পারে। আপনি সেই সময়টা প্রতিষ্ঠান প্রধানের কাছ থেকে ছুটি নিয়ে কিন্তু করতে পারবেন। কিন্তু আপনি যদি এই যে ডিসেম্বরে যে সার্কুলারটা হবে, যদি সরকারি টিচার ট্রেনিং কলেজগুলোতে আপনি ভর্তি না হন, তাই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে যখন আপনি চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হয়ে প্রতিষ্ঠানে যোগদান করবেন, তখন কিন্তু প্রতিষ্ঠান প্রধান এবং প্রতিষ্ঠানে যারা থাকবে তারা কিন্তু আপনাকে মানে ছুটি নাও দিতে পারে। এরকম অহরহ মানে ঘটনা আছে যে বিভিন্ন স্যার ম্যাডামরা কিন্তু আমাদের পেজে ইনবক্স করে এবং যোগাযোগ করে। মানে ধরেন এক ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে কোনো একটি প্রতিষ্ঠানে দুইজন, তিনজন কিংবা পাঁচজন শিক্ষক সুপারিশপ্রাপ্ত হয়েছে এবং যোগদান করেছে, ওইখানে পাঁচজন শিক্ষককেই কি কিন্তু বিএড করার জন্য মানে প্রতিষ্ঠান প্রধান ছুটি দিবে না, হয়তোবা একজন কিংবা দুইজনকে ছুটি দিবে। আর আপনি যদি ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের পূর্বেই আপনি মানে বিএডটা করে ফেলেন, হয়তোবা যদি শেষের দিকে কিছু সময় বাকি থাকে, তখন কিন্তু প্রতিষ্ঠান প্রধান আপনাকে ছুটি দিতে বাধ্য এবং আপনাকে অবশ্যই ছুটি দিবে। তাইলে এই যে বিষয়টি বললাম, আপনারা অবশ্যই বিএড করে ফেলবেন, কারণ বিএড করলে আপনি দশম গ্রেডে প্রথমেই আপনি দশম গ্রেডে বেতন পাবেন। আর যদি বিএড না করেন তাহলে এগারোতম গ্রেডে বেতন পাবেন। সরকারি টিচার ট্রেনিং কলেজগুলোতে বিএড করলে তেমন খরচ হয় না, হয়তোবা আট নয় হাজার টাকা খরচ হবে দুই ধাপে। আট নয় হাজার টাকা যদি খরচ হয় দুই ধাপে, এই টাকাটা কিন্তু আপনি যখন সার্টিফিকেট আনবেন তার পূর্বেই কিন্তু আপনার টাকাটা রিটার্ন দেওয়া হবে। আমি যখন দুই হাজার সতেরো সালে বিএড করেছি তখন কিন্তু আমি তিরিশ হাজার টাকা বৃত্তি পেয়েছিলাম এবং আমি এনটিআরসি তৃতীয় গণবিজ্ঞপ্তির সুপারিশপ্রাপ্ত একজন শিক্ষক, সহকারী শিক্ষক গণিত। আমি কিন্তু মানে তৃতীয় গণবিজ্ঞপ্তির আগেই কিন্তু আপনার বিএডটা কমপ্লিট করেছিলাম, কারণ আমি জানি যখন নিবন্ধন পরীক্ষা উত্তীর্ণ হয়েছি তখন আল্লাহর মতো উপর আল্লাহর উপর ভরসা রেখে মানে একটা আন্দাজ করতে পেরেছিলাম যে অবশ্যই এনটিআরসির মাধ্যমে আমি সুপারিশপ্রাপ্ত হব। এই জন্য আমি বিএডটা আগেই করে ফেলেছিলাম। প্রিয় চাকরি প্রার্থী, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কিন্তু আমি বেশ কয়েকটি ভিডিওতে এবং লাইভে বলেছি যে প্রায় এক লাখের উপরে শূন্য পোস্ট থাকবে এবং ছিয়াশি হাজার প্রার্থী যাদেরকে আঠারোতম ভাইভা পরীক্ষার জন্য ভাইভা নেওয়া হচ্ছে। এখানে কিন্তু যখন ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে, এখানে প্রায় বিশ থেকে পঁচিশ হাজার প্রার্থীর মানে অন্য অন্য জব হয়ে যাবে বিদায় প্রায় হয়তোবা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে পঞ্চাশ হাজার প্লাস প্রার্থী আপনার ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করবে এবং আশা করি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আঠারোতম যে সকল চাকরি প্রার্থী ভাইভা পরীক্ষা উত্তীর্ণ হবে, অবশ্যই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে আপনারা আপনাদের পছন্দের প্রতিষ্ঠানে অবশ্যই যোগদান করতে পারবেন এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে অবশ্যই আপনাদের চাকরি হবে।